তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Primary I T solution YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। তো সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা জানেন যে প্রাথমিক বিদ্যালয়ে প্রতি বছর আমাদের কিন্তু বইয়ের চাহিদা জমা দিতে হয়। তো গত বছর থেকে আমরা অনলাইনে এই বইয়ের চাহিদা জমা দিচ্ছি। তো IPEMIS এ কিভাবে বইয়ের চাহিদা আপনি জমা দিবেন সে বিষয়টি আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটি শুরু করব। শুরু করার আগে আপনাদের একটা রিকোয়েস্ট করতে চাই, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আর কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক। তো আপনারা মোবাইল, ল্যাপটপ, ডেস্কটপ যাই হোক না কেন, আপনারা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। আমি এখানে মজিলা ফায়ারফক্স ব্রাউজারটি ওপেন করে নিয়েছি এবং সরাসরি আমি IPEMIS এর সিস্টেমে প্রবেশ করেছি। আপনারা আপনাদের ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে এখানে প্রবেশ করবেন। করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে বিদ্যালয়ের পাঠ্যপুস্তকের চাহিদা দুই হাজার পঁচিশ শুরু হয়েছে। তো এইখানে দেখেন এই যে ডান দিকে এই যে এক মাস ছাব্বিশ দিন নয় ঘন্টা আছে, দ্রুত সময়ের ভিতরে আপনারা জমা দিয়ে দিবেন এখান থেকে। তো এখন এই যে এখানে দেখেন নীল দেখাচ্ছে পাঠ্যপুস্তকের চাহিদা জমা দেন, এখানে ক্লিক করে আপনি যেতে পারেন, অথবা আপনারা এখানে চলে আসবেন। এখানে এসে দেখেন বার্ষিক পাঠ্যপুস্তক বিতরণে চলে আসবেন। এখানে আসার পরে দেখেন বার্ষিক চাহিদা, এটার উপরে ক্লিক করে দিবেন। আমি এটার উপরে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এবার আমাদেরকে একটু নিচের দিকে চলে যেতে হবে। নিচের দিকে যাওয়ার পরে এখানে দেখেন প্রথম শ্রেণী থেকে শুরু হয়েছে, এখানে প্রাক প্রাথমিকের চাহিদা নিচ্ছে না তারা, অর্থাৎ প্রাক প্রাথমিকের চাহিদা এখানে দেওয়া লাগতেছে না। তো প্রথম শ্রেণীর চাহিদা এখানে দিতে হবে। তো এখানে দুইটা বিষয় উল্লেখ আছে যে আপনার বইয়ের নাম এখানে দেওয়া আছে ইংলিশ ফর টুডে, প্রাথমিক গণিত, আমার বাংলা বই, এই তিনটি বই আছে অনেক। এখানে আপনার বত্রিশ অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে যে শিক্ষার্থী আছে সেই শিক্ষার্থী এখানে দেখাচ্ছে, এটা কিন্তু দুই হাজার পঁচিশ সালের না। তো পঁচিশ সালে যে কয়জন হতে পারে সম্ভাব্য আপনার একটা অনুমান করে এখানে দিতে হবে। আর এখানে উদ্বৃত্তের এই ঘরে যদি উদ্বৃত্ত থাকে চব্বিশ সালে সেটা দিবেন, না থাকলে এখানে কিন্তু আপনি জিরো দিয়ে দিবেন। তাহলে আমি এখানে দিয়ে দিব, আমি একটা করে দেখাই। তো আমি এটা মুছে দিচ্ছি, মুছে দিয়ে আমার এবার আমি দিব পঁয়ত্রিশ। তো আমি এখানে পঁয়ত্রিশটা দিয়ে দিলাম, এটাও আমি মুছে দিয়ে পঁয়ত্রিশটা দিয়ে দিলাম, এটাও আমি মুছে দিয়ে পঁয়ত্রিশটা দিয়ে দিলাম। তারপরে এখানে উদ্বৃত্ত আমি শূন্য দিয়ে দিচ্ছি, তো এটা শূন্য দিয়ে দিলাম, তারপরে শূন্য দিয়ে দিলাম, তারপরে শূন্য দিয়ে দিলাম। অবশ্যই আপনারা এখানে কিন্তু শূন্য দিয়ে দিবেন, ঠিক আছে, ফাঁকা রাখবেন না, এখানে ফাঁকা রাখবেন না। তারপরে চলে আসলাম দ্বিতীয় শ্রেণীতে। দ্বিতীয় শ্রেণীতে এসে এখানে চৌত্রিশটা কেটে দিয়ে আমি দিয়ে দিব ছত্রিশ, তারপরে দিয়ে দিচ্ছি এটাও ছত্রিশ, তারপরে এটা ছত্রিশ, আর উদ্বৃত্ত শূন্য শূন্য শূন্য। তো আমি এটাও দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এবার চলে আসলাম তৃতীয় শ্রেণীতে। এখানে দেখেন তৃতীয় শ্রেণীতে আছে মোট, আমার স্কুলে হিন্দু শিক্ষার্থী নেই বিধায় এখানে কিন্তু হিন্দু ধর্ম দেখাচ্ছে না। আপনাদের যাদের হিন্দু শিক্ষার্থী আছে যেসব স্কুলে, সেখানে কিন্তু এখানে হিন্দু শিক্ষার্থীর জন্য এখানে হিন্দু ও নৈতিক শিক্ষা আপনারা সেইভাবে কিন্তু এই ধর্মীয় বইটা দিয়ে দিবেন। তা আমার বিদ্যালয়ে হিন্দু শিক্ষার্থী নেই বিধায় এখানে কিন্তু হিন্দু ধর্ম দেখাচ্ছে না। তো এখানে আমি তৃতীয় শ্রেণীতে দিয়ে দিব উনচল্লিশটি করে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি। তো আমার তৃতীয় শ্রেণীটাও দেওয়া হয়ে গেল। তারপরে আমি চলে আসলাম চতুর্থ শ্রেণীতে। চতুর্থ শ্রেণীতে এসে আমি দিয়ে দিব, চতুর্থ শ্রেণীতে আমি বিয়াল্লিশ দিয়ে দিব। এখানে আমি কেটে দিয়ে চতুর্থ শ্রেণী দিয়ে দিচ্ছি। তো আমার চতুর্থ শ্রেণী দেওয়া হয়ে গেল। চতুর্থ শ্রেণীতেও হিন্দু শিক্ষার্থী নেই বিধায় এখানে কিন্তু হিন্দু ধর্ম নেই। আবার চলে আসলাম পঞ্চম শ্রেণীতে। পঞ্চম শ্রেণীতে এসে পঞ্চম শ্রেণীতে দিব আমি পঞ্চাশ করে। আমার পঞ্চম শ্রেণীও দেওয়া হয়ে গেল। পঞ্চম শ্রেণী দেওয়া হয়ে যাওয়ার পরে দেখেন ডান দিকে নিচেই ড্রাফট করুন, সাবমিট করুন অপশন রয়ে গেছে। তো আমি আপাতত এটা ড্রাফট করে রাখতেছি, আপনারা এখান থেকে সরাসরি সাবমিটে পাঠিয়ে দেবেন, ড্রাফট করে রাখতে পারেন, পরবর্তীতে পাঠাতে পারেন। তো আমি এখানে ড্রাফট করুন অপশানে ক্লিক করলাম। ড্রাফট করুন অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে এই যে দেখেন দেখাচ্ছে পুস্তক চাহিদা সফলভাবে সংরক্ষণ করা হয়েছে। তো এভাবে করে আপনি কিন্তু অনলাইনে খুব সহজেই আপনার বিদ্যালয়ের বইয়ের চাহিদা দুই হাজার পঁচিশ সাবমিট করে দিতে পারেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি সামান্যতম উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরিশেষে সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।